জয় জগন্নাথ। আগামী শনিবার 5ই জুলাই ভগবান জগন্নাথ দেবের পবিত্র উল্টো রথযাত্রা। এই মহাপূর্ণ দিনটিতে একবার হলেও খান এই একটি সবজি। সারা বছর আপনার সংসারে অর্থ আসবে। আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকে সুস্থ থাকবেন। সংসারের সমস্ত অশান্তি দূর হবে। আপনার জীবনের না হওয়া কাজ সম্পূর্ণ হবে। উল্টো রথের দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে ভালো বলে মনে করা হয়, ঠিক তেমনই এমন কিছু খাবার আছে যেগুলি একদম গ্রহণ করা উচিত নয়। বিশেষ করে এই মহাপূর্ণ রথযাত্রার দিন ভুলেও খাবেন না এই দুটি সবজি। চরম আর্থিক কষ্ট, নানান রোগ ব্যাধি, সংসারে অশান্তি এবং দুর্ভাগ্য ঘনিয়ে আসবেই। এই মহাপূর্ণ রথযাত্রা এমন একটি তিথি যখন ভগবান জগন্নাথ দেব মন্দির থেকে রথে চড়ে বাইরে আসেন এবং ভক্তদের দর্শন দেন, আশীর্বাদ দেন। তারপর তার ভাই বোন সুভদ্রা ও বলরামকে নিয়ে গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে বেড়াতে যান। সেইখানে 8 দিন অবস্থান করার পর উল্টো রথের দিন ভগবান জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রাকে নিয়ে রথে করে মন্দিরে আসেন। তারা ফিরে আসেন তাদের নিজের মন্দিরে। এই সময়টিকে এমন এক লীলার প্রতীক বলে মনে করা হয়, যখন ঈশ্বর আবার তার বাধা ধরার জীবনযাত্রায় ফিরে আসেন। যথা গুন্ডিচায় যাত্রা তথৈব প্রত্যাগমনং উজ্জং। অর্থাৎ যেমন রথযাত্রা মহাপবিত্র, ঠিক তেমনই উল্টো রথে ফিরে আসাটাও মহাপবিত্র। এই উল্টো রথ মানে শুধুমাত্র যাত্রা নয়, এটি হলো ভক্তি ধর্ম এবং সংসার ধর্মের মিলন। ভগবান জগন্নাথ দেব একা চলে যাওয়ায় তখন তার পত্নী মা লক্ষ্মী প্রচণ্ড রেগে যান এবং হেরা পঞ্চমীতে তিনি প্রতীকীভাবে ক্রোধিত হন এবং উল্টো রথে তিনি তার সংসারকে ফিরিয়ে নেন। এর মাধ্যমেই তিনি আমাদেরকে বোঝান ভগবানের ভক্তি রাখা এবং সংসার ধর্ম পালন করা দুটোই এক পক্ষে সম্ভব। যদি কেউ এই মহা উল্টো রথযাত্রা পূর্ণতিথিতে রথ দর্শন করেন এবং ভগবানের নাম জপ করেন অথবা দান করেন, তাহলে সেটি বহু জন্মের পাপকে বিনাশ করে। হিন্দু শাস্ত্রে বলা রয়েছে, উল্টো রথযাত্রা দর্শনে 10 কোটিবার গঙ্গা স্নানের ফল লাভ পাওয়া যায়। এই মহাপূর্ণ উল্টো রথের দিন রথের দড়ি টানা মানে নিজের ইচ্ছে, অহংকার এবং নিজের মোহকে পরিত্যাগ করে ভগবানের কাছে নিজেকে সমর্পণ করা। যেই ব্যক্তি ভক্তিভরে এই মহাপূর্ণ রথ টানেন, এমনকি ভক্তিভরে রথের দড়ি স্পর্শ করেন, বিশ্বাস করা হয় জ্ঞানে কিংবা অজ্ঞানে করা পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই মহাপূর্ণ দিনটিতে যে কোনো শুভ কাজ, পুজো অর্চনা, স্নান এবং দান করলে তা বহুগুণ ফলদায়ক হয়। এছাড়াও জ্যোতিষ শাস্ত্র মতে শনিদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ এই সব কিছুর প্রতিকার পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা এই মহাপূর্ণ উল্টো রথযাত্রার দিন কি করবেন এবং কি করবেন না, কোন খাবার খাওয়া উচিত এবং কোন খাবার খাওয়া উচিত নয়। এই দিন যেই সবজিটি খেলে সারা বছর অর্থ আসবে এবং আপনি ও আপনার পরিবার সুস্থতা দান পাবে। এর সঙ্গে আমরা এটাও জানব এই মহাপূর্ণ দিনটিতে কোন খাবারটি একদমই খাওয়া উচিত নয়, বিশেষ করে কোন দুটি খাবার খাওয়া এই মহাপূর্ণ দিনটিতে একদমই উচিত নয়। এই মহাপূর্ণ দিনটিতে যেই খাবারগুলি খেলে ঘনিয়ে আসতে পারে চরম অর্থের কষ্ট, পরিবারের সকল সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, এমনকি সারা বছর আয় উন্নতি কমে যেতে পারে এবং সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য ও অন্ধকার। আপনি রথযাত্রার দিন কোনো ব্রত কিংবা উপবাস পালন করুন বা না করুন, কিন্তু হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিনটিতে আহারের নিয়মগুলি অবশ্যই মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে সমস্ত বাস্তুদোষ, গ্রহদোষ কেটে যাবে এবং সংসারে অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। সারা বছর মা লক্ষ্মী আপনার বাড়িতে বিরাজ করবে। এছাড়াও আমরা জেনে নেব উল্টো রথযাত্রার দিন চারটি শক্তিশালী উপায় অথবা টোটকা। এগুলো করলে আপনার সংসারে আয় উন্নতি এবং সম্পদ বৃদ্ধি করবে। বন্ধুরা, উল্টো রথ মানে শুধুমাত্র রথের ফেরা নয়, ঈশ্বরের কৃপা জীবনে ফিরে আসা। এই দিনটি জীবনের পবিত্র নতুন সূচনা হয়। এই পূর্ণ দিনটিতে আপনি যে কোনো শুভ কাজ আরম্ভ করতে পারেন। ভগবান জগন্নাথ দেব রথে চড়ে যেন আপনার বাড়িতে প্রবেশ করে, সাথে নিয়ে আসে সমৃদ্ধি, শান্তি এবং আনন্দ।
এই দিনটি শুধুমাত্র একটি উৎসব নয়, এই দিনটি হলো আধ্যাত্মিক সাধনার একটি সুযোগ। তাই কিছু কিছু বিশেষ কাজ করলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে এবং এমন কিছু কিছু কাজ রয়েছে যেগুলি একেবারেই এড়িয়ে চলা উচিত, নতবা আধ্যাত্মিকতা নষ্ট হয়ে যাবে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই মহাপূর্ণ রথযাত্রা পালিত হয় এবং শুক্লপক্ষের দশমী তিথিতে উল্টো রথযাত্রা পালন করা হয়। স্বয়ং ভগবান কৃষ্ণের রূপ হচ্ছে এই জগন্নাথ দেব ভগবান। এই রথযাত্রা এবং উল্টো রথযাত্রা হলো অত্যন্ত পবিত্র একটি দিন। এই মহাদিনটিতে এমন কোনো কাজ করা উচিত না যেটাতে ভগবান ক্রোধিত হন। যখন ভগবান জগন্নাথ দেব রথে করে ভক্তদের সাথে আসেন, বিশুদ্ধ পঞ্জিকার মত অনুসারে 27শে জুন 2025 শুক্রবার সূর্যোদয় থেকে সকাল 11টা বেজে 20 মিনিট পর্যন্ত এই দ্বিতীয়া তিথি থাকছে। এই মহাপূর্ণ দিনটিতেই রথযাত্রা উৎসব পালিত হয় এবং 5ই জুলাই শনিবার সূর্যোদয় থেকে 6টা বেজে 59 মিনিট পর্যন্ত দশমী তিথি চলবে এবং এই শুভ দিনটিকেই উল্টো রথযাত্রা বলে অনুষ্ঠিত হয়। বন্ধুরা, ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে এক সময় ওড়িশা দেশটির নাম ছিল মালব দেশ। মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ভগবান কৃষ্ণ রাজা ইন্দ্রদ্যুম্নর সামনে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। রাজা সেই মূর্তি নির্মাণের জন্য একজন কাষ্ঠশিল্পীর খোঁজ করতে থাকেন। তখন একজন বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে এসে দাঁড়ান এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। এই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন সেই মূর্তি নির্মাণের সময় কেউ যেন দরজা না খোলে। তারপর দরজা বন্ধ করে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। কিন্তু সেই রাজা উৎসাহের সঙ্গে তৎক্ষণাৎ সেই দরজা সময়ের আগেই খুলে ফেলেন। এর ফলে মূর্তি নির্মাণের কাজ ওখানেই বন্ধ হয়ে যায় এবং আমরা বর্তমানে যে পুরীর মন্দিরে প্রভু জগন্নাথ দেবের যেই রূপটি দর্শন করে থাকি, এটা সেই প্রাচীন মূর্তির হুবহু তৈরি করা আরও একটি মূর্তি। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিন ভাই বোন রথে চড়ে গুন্ডিচার বাড়ি যান। এই রথযাত্রার দিন থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত মোট ৮ দিনে পালিত হয় এই ৮ বেশ উৎসব এবং সেই ৮ দিন পরেই শুরু হয় উল্টো রথযাত্রার দিন। এই দিন প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম তারা তিনজন ভাই বোন মিলে গুন্ডিচা মাসির বাড়ি থেকে নিজের মন্দিরে ফিরে আসেন। শাস্ত্রমতে রথযাত্রার এই ৮টি দিন খুবই পবিত্র বলে মনে করা হয়। এই ৮ দিনের মধ্যে কোনো ভালো কাজ করলে তা অত্যন্ত শুভ ফল দেয়। এই উল্টো রথযাত্রার দিনে ঈশ্বর স্বয়ং আমাদের দ্বারে আসেন। তাই আমাদের প্রত্যেকের উচিত সেই সময়কে সম্মান জানিয়ে কাজে লাগাতে। এই দিনটিতে গঙ্গা স্নান অত্যন্ত পবিত্র এবং এর সাথে সাথে সাধ্য মতন দান করতে পারলে অনেক পূর্ণ লাভ হয়।
এই দিনটিতে রথ টানলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং ঐশ্বরিক শান্তি পাওয়া যায়।
বন্ধুরা, উল্টো রথের দিন যে খাবারটির কথা নিষিদ্ধ করব সেটি হলো সিম। এই মহাপূর্ণ দিনটিতে বাড়িতে কখনোই সিম রান্না করবেন না। শাস্ত্রমতে এই দিনটিতে সিম খেলে বাড়িতে রোগ ব্যাধি কষ্ট লেগেই থাকবে। রোগের পেছনে টাকা খরচ করতে করতে আপনি সর্বহারা হয়ে যাবেন। তাই বন্ধুরা, এই দিনটিতে সিম খাওয়া থেকে বিরত থাকুন। এরপর আসি এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো কলমি শাক। উল্টো রথের দিন এই কলমি শাক খাওয়া একেবারেই উচিত নয়। এই দিন বাড়ির প্রত্যেকেই কলমি শাক খাবেন না। বন্ধুরা, এরপর আমরা জানব সেই ৪ শক্তিশালী টোটকা, যেটা করলে আপনার সংসারের আয় উন্নতি এবং সুখের হবে। উল্টো রথযাত্রার দিন যদি সৎভাবে জগন্নাথ দেবের স্মরণ করে সৎভাবে যদি কোনো উপায় অথবা টোটকা করা যায়, তা আপনার সংসারের জন্য শুভ হবে এবং আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি পাবে। প্রথম উপায়টি হলো, উল্টো রথের দিন বাড়ির মূল দরজায় হলুদ গাঁদা ফুল অথবা কুমকুম দিয়ে রথচক্র অথবা রথের যে চাকা রয়েছে তার চিহ্ন এঁকে দিন। এটি নজর ও অশুভ শক্তিকে ধ্বংস করে। এবং দ্বিতীয় উপায়টি হলো, রথযাত্রার দিন ৫টি শুভ জিনিস দান করুন, যেমন চাল, তিল, ঘি, বস্ত্র এবং মিষ্টান্ন। এটি করলে সংসারের আর্থিক অবস্থা উন্নত হবে, দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যে পরিণত হবে। এরপর তৃতীয় উপায়টি হলো, আপনি রথযাত্রার দিন সন্ধ্যাবেলা ধূপ প্রদীপ জ্বালিয়ে শঙ্খ এবং ঘণ্টা বাজিয়ে ভগবানের পুজো অর্চনা করুন। এমনটি করলে সংসারের সমস্ত মাঙ্গলিক দোষ কেটে যাবে, ফলে সংসার স্বর্গ হয়ে উঠবে। সবশেষে চতুর্থ উপায়টি হলো, এই দিন একটি গোটা নারকেল নিয়ে মনে মনে জীবনের যত দুঃখ কষ্ট রয়েছে, ঋণ রয়েছে, বাধা রয়েছে, শত্রু রয়েছে, সমস্ত কিছু মনে মনে ভেবে ভগবানকে বলুন এবং এই নারকেলটি ভগবানের চরণে অর্পণ করুন। ফলে মনের সমস্ত রকম বাসনা, ইচ্ছে পূর্ণ হবে। এরপর সব শেষে আসি যেই খাবারটি অবশ্যই এই রথযাত্রার দিন খাবেন, সেটি হলো খুব সাধারণ একটি সবজি, বেগুন পোড়া। এই দিন অবশ্যই বাড়িতে বেগুন পোড়া রান্না করবেন। বন্ধুরা, ভক্তির সরলতাই হলো ঈশ্বরের প্রিয় ভোজন। ঈশ্বর সবচেয়ে বেশি খুশি হন সরলতায়। আপনারা যদি উল্টো রথের দিন একটু দই ভাত, কাঁচা লঙ্কা, লবণ এবং নিরামিষ বেগুন পোড়া, এই সব কিছু দিয়ে আপনিও ভোগ সাজান। এরপর সেই ভোগ যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি থাকে অথবা কোনো ফটো, তারপরেও যদি কোনো কিছু না থাকে, তবে মনে মনে ভগবানের নাম স্মরণ করে এই ভোগ নিবেদন করুন। এরপর সেই ভোগ বাড়ির প্রত্যেকেই গ্রহণ করুন। ফলে আপনার জীবনে এবং আপনার সংসারে আয় উন্নতি ভরিয়ে তুলবে। তাহলে বন্ধুরা, রথযাত্রার দিন অবশ্যই বাড়িতে নিরামিষ বেগুন পোড়া রান্না করবেন এবং পারলে ভগবানকেও ভোগ নিবেদন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। জয় জগন্নাথ মহাপ্রভুর জয়।